জানেন কি তুলসী দেবী আসলে কে ছিলেন? দেবী tulsi ছিলেন বৃন্দা দেবী, কৃষ্ণের অষ্টসখীর মধ্যে একজন। বাকি সখীদের মতো তিনিও শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসতেন। তার ইচ্ছা ছিল শ্রীকৃষ্ণকে পাওয়া। গোলকে রাধাকৃষ্ণকে একসাথে দেখে বৃন্দা দেবী মনে মনে খুব দুঃখ পেতেন, কিন্তু রাধা ও krishna যে একই, এটা তিনি তখনও বুঝতে পারেননি। তাই তিনি রাধাকে হিংসা করতে লাগলেন। একদিন দেবী বৃন্দার মনে শ্রীকৃষ্ণকে পাওয়ার ইচ্ছা প্রবল আকার ধারণ করে এবং তিনি শ্রীকৃষ্ণকে বিবাহ করতে চান। উত্তরে শ্রীকৃষ্ণ দেবী বৃন্দাকে বলেন, তিনি তার ইচ্ছা এই জন্মে নয়, পরের জন্মে অবশ্যই পূরণ করবেন। পরের জন্মে দেবী বৃন্দা মাতা মাধবীর গর্ভে জন্মগ্রহণ করেন এবং তার নাম হয় tulsi। এইরকমই আরও লীলা, আরও ভক্তিকথা জানতে চ্যানেলটা subscribe করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন। আপনাদের যদি কিছু জানা থাকে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটার উপরে ভিডিও বানাবো। রাধে রাধে, হরে।